এখন আমি ওভারটেক করব না, কারণ ও রং সাইডে ওভারটেক করছে। ভাই রে ভাই, সৌদিয়া দিয়ে 100-র উপরে রান। কক্সবাজার রাস্তাটা যেমন সুন্দর তেমনই ভয়ঙ্কর। তো রাস্তাটা চিকন হওয়ার কারণে বড় গাড়ি ওভারটেক করলে আর জায়গা থাকে না। দেখেন বাসটা এখন ওভারটেক করতেছে। তো এখন আমি কিন্তু সামনে কোনো গাড়ি দেখতেছি না, ঠিক আছে। এখন যদি ওভারটেক করি তাহলে আমার বাম পাশ রেখে ওভারটেক করতে হবে, তাকে ওভারটেক করে ওই পাশে যাওয়া যাবে না। তাকে ওভারটেক করে ওই পাশে গেলে ওই পাশ থেকে যে গাড়িটা আসবে সে আমাকে দেখবে না। এটা সাধারণ। এই যে যেমন এখন আমি ওভারটেক করতে পারবো, কারণ সামনে আমার দেখা যাইতেছে কোনো বড় গাড়ি নাই। এখন আমি ওভারটেক করব না, কারণ ও রং সাইডে ওভারটেক করছে। এখন সামনে ফাঁকা আছে, তো সামনে ফাঁকা আছে, এখন ওভারটেক করা যাবে। কক্সবাজার হাইওয়েতে যারা নতুন তারা একটু বাইক নিয়ে বা কার নিয়ে যাই নিয়ে আসেন, একটু সাবধানে চালানোর চেষ্টা করবেন, কারণ এখানে ওভারটেকিং সিস্টেমটা একটু অন্যরকম। লং ট্রিপে বের হইলে অবশ্যই আপনাকে মাথা ঠান্ডা রেখে বাইক চালাতে হবে। যদি মনে করেন আপনি ওকে ওভারটেক করে যান, যান সমস্যা নাই, কিন্তু ওভারটেক করে ভালো একটা ডিস্টেন্স করে ফেলবেন, অর্থাৎ আপনি টেনে আরও অনেক সামনে চলে যাবেন, যেন সে আপনাকে পিছনে না থাকে গাড়িটা। আর না হলে আমার মতন ছেড়ে দিবেন, ও যাইতেছে যাক, আপনি আপনার গতি মতন চলেন।
এখন ফুয়েল নিতে হইব, ফুয়েল ডানে বামে তাকায়া। তো সেটা হলো ঢাকা থেকে ফুয়েল নিছিলাম 1400 টাকা, ঢাকা থেকে ফুয়েল নিছিলাম 1400 টাকা, 363 দেখাইতেছে, 363 দেখাইতেছে, তার মানে 380 পর্যন্ত চলবে। এই যে দেখাই 363 দেখাইতেছে, তার মানে 46 করে পাইছি, 400-র মতন চলবে না, কিন্তু 380 যাবে যতটুকু ফুয়েল আছে। না 80 না, 400-র মতন যেতে পারে, কারণ 63 তো হয়ে গেছে। তো এখন আরও 1000 টাকা ফুয়েল নিতেছি, 400 যাবে। হ্যাঁ, যা তেল আছে 1000 টাকা দেন। জি।
আমাদের দেশি মাল বটবডি দেখেন কিভাবে চলে, বট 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 বট। আর কিছু না পারুক, আমাদের বাঙালিরা সেলো মেশিন দিয়ে কত ধরনের ইঞ্জিন জেন বানাইছে। এই যে দিয়ে আসছিল অনেক সেলো মেশিনে ইঞ্জিন দিয়ে কত গাড়ি যেন আবিষ্কার করছে, কিন্তু ইঞ্জিন বানাইতে পারে না। এই জায়গাটা কিন্তু সন্ধ্যার পর নিরাপদ না, যারা সবসময় চলাফেরা করেন তারা জানেন। স্বাগতম কক্সবাজার সড়ক বিভাগ। আর কি এই জায়গাটুকু সন্ধ্যার পরে আর কি একা চলার জন্য নিরাপদ না। ধন্যবাদ চট্টগ্রাম দক্ষিণ সড়ক বিভাগ। কক্সবাজার স্বাগতম, কক্সবাজার স্বাগতম, কক্সবাজার, কক্সবাজার আপনাদেরকে স্বাগতম। তো হিরো কারিশমা নিয়ে লং ট্যুরে কক্সবাজার চলে আসলাম। তো একা আসি নেই, আরেকটা ইয়ামাহা গাড়ি আছে ভার্সন 2। তো দুইটা বাইক নিয়ে কক্সবাজার চলে আসলাম। এখানে ফুলগুলো অনেক সুন্দর। তো অনেক দিন পরে আসলাম। তো সকাল থেকে 380 কিলোমিটার রাইড করছি বাইকটা, আলহামদুলিল্লাহ খুব ভালো একটা পারফরমেন্স পাইছি। অ্যান্ড এভারেজ সব মিলাইয়া মিটারে দেখাইছে 46 করে, কত 46 করে মাইলেজ পাইছি।
বাজার আমরা কিন্তু জীবনে পেহেলিবার এসেছি।
হাই হাই পেহেলিবার। তো গাইস আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং, কারণ বরিশালে ভাই বিরাদা থাকলে আসলে ভিডিওটা জমে। তো আজকে আমরা কক্সবাজারের উদ্দেশ্যে এই যে দেখেন দুইটা বাইক নিয়ে ঢাকা থেকে চলে এসেছি। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ এনজয় করবেন, অবশ্যই এনজয় করবেন আর শেয়ার দিবেন বেশি করে। Chill
Chill chill.
Most dangerous road, most dangerous road Cox's Bazar. তো এইখানে বাস যেভাবে ওভারটেক করে ভাই, আপনি একটু অমনোযোগী হলেই শেষ।
পারেন পারেন, সেটা হলো আপনি রাস্তা থেকে নিচে নেমে যেতে হবে।